Breaking news, BanglaPokkho এতদিন ধরে বলে আসছে বাংলায় বেশিরভাগ ক্রিমিনাল যে ভিন রাজ্যের, মূলত তারা গোবলয়ের, যেটা বারবার প্রমাণ হয়েছে তামিলনাড়ু, মহারাষ্ট্রের মতো অহিন্দি রাজ্যগুলোতে, তা আবারও প্রমাণ হলো বাংলাতে। জলপাইগুড়ির ময়নাগুড়িতে Atm লুটকাণ্ডে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের হাতে গ্রেপ্তার দুইজন বহিরাগত। বিশেষ সূত্রের খবর, উদ্ধার পনেরো লাখ টাকা। আজ ভোরে বৈকুণ্ঠপুর জঙ্গলে তল্লাশি চালিয়ে এই দুইজন গ্রেপ্তার। বাকিদের খোঁজে চলছে তল্লাশি। পুলিশ জানায়, ধৃতরা হলো বিহার, হরিয়ানার। তাদের পরিচয় হলো আসলুব খান, বাবার নাম সুবহান খান, বাড়ি তারু, হরিয়ানা। অন্যজনের নাম মোহাম্মদ শামসের খান, বাবা রাহিস খান, পীর বাজার, বিহার থেকে তারা। তাহলে বুঝলে তো বাঙালি, বাংলায় কেন ভূমিপুত্র সংরক্ষণ দরকার, আইএলপি দরকার। এরাই বাংলায় বাঙালির হকের খাবার, জমি, পুঁজি সব লুট করতে আসে। দল ধর্ম ভুলে এদের প্রতিরোধ করো, ট্রেনের টিকিট কাটিয়ে ফেরত পাঠাও, কারণ এই মাটি তোমার, এই মাটিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, আমাদের সকল ভূমিপুত্র বাঙালি জাতির। জয় বাংলা।